স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর কোনো সিনেমার কথা হবে না, আজকে হবে একটি সংগ্রামী জীবনের গল্প। সেটি আর কারো জীবনের নয়, এটি আমার নিজের জীবনের গল্প। আমি শীতল, আমি আপনাদের প্রিয় সেই শাকিব খানকে নিয়ে অনেক কন্টেন্ট তৈরি করেছি। আশা রাখি আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আজ থেকে নিজের গল্পই আপনাদের সাথে শেয়ার করব, অন্য কোনো কিছু নয়। তো আমি দীর্ঘদিন বেকার থেকেছি। বেকার জীবনে কত কষ্ট সেটা আমি হাড়ে হাড়ে উপলব্ধি করেছি। আপনি উপদেশ দেওয়ার মানুষ অনেক পাবেন, কিন্তু আপনাকে উপায় বলে দেবে এবং আপনাকে সঠিক পরামর্শ দেবে এমন মানুষ আপনি পাবেন না। আর জীবন চলার পথে টাকা পয়সা, ধন দৌলত সবই দরকার হয়, কিন্তু একটি সংগ্রামী জীবন পরিচালনা করতে ধৈর্য অনেক বেশি প্রয়োজন। আমি যখন পাবনা থেকে সুদূর ঢাকাতে গিয়ে চাকরির পরীক্ষা দিতাম, আমি জানি বাস্তবতা কত কঠিন। আপনার পথে পথে একবেলা খেয়ে আরেক বেলা না খেয়ে পকেটের টাকা কিছু বাঁচিয়ে চলতে হতো, কারণ মধ্যবিত্ত ঘরের সন্তানদের কতই বা হাত খরচ থাকে, আর তারপরে যদি সে বেকার জীবনযাপন করে, এই বেকার জীবন শেষ হয়ই না হয়ই না। 7 বছরের অগাধ সংগ্রাম করতে হয়েছে আমাকে এই বেকারটাকে পরিবর্তন করতে। বেকারত্ব জীবনটাকে অভিশাপ। এখানে সবাই উপদেশ দেবে আপনাকে, কোনো কর্মের উপদেশ, ব্যবসার উপদেশ, বিদেশ যাওয়ার উপদেশ, বিভিন্ন উপদেশ, বিয়ে করার উপদেশ, কিন্তু আপনাকে সঠিক দিক নির্দেশনা আপনাকেই নিজের থেকে বেছে নিয়ে এগিয়ে যেতে হবে। কারোর কথাতে প্ররোচিত না হয়ে নিজের বিবেককে কাজে লাগান, নিজের বিবেকটাকে প্রশ্ন করুন আপনি কি চান, আপনার কি করা উচিত, সেইভাবেই এগিয়ে চলুন। এভাবেই চলবে আমাদের জীবন গল্প। আপনাদের যদি ভালো লাগে, কোনো কথাতে যদি জীবনকে পরিবর্তন করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নতুনভাবে নতুন সেগমেন্ট নিয়ে আমার নিজের গল্প নিয়েই আপনাদের সামনে হাজির হব। পাশাপাশি আরও অন্যান্য কথা হবে, অন্যদের কথাও হবে। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর কোনো সিনেমার কথা হবে না, আজকে হবে একটি সংগ্রামী জীবনের গল্প। সেটি আর কারো জীবনের নয়, এটি আমার নিজের জীবনের গল্প। আমি শীতল।